মাটির ঘরে প্রকৃতির এক অন্যরকম সুখের ছুঁয়া নিতে আসতে পারেন সিলেটের এই চমৎকার সুন্দর রিসোর্টে যেখানে আপনি চাইলে তাবুতেও থাকতে পারবেন সিলেট ভ্রমণে যারা বাজেট হোটেল কিংবা সুন্দর রিসোর্ট খুঁজেন তাদের জন্য এই রিসোর্টটি হতে পারে একটি আদর্শ গন্তব্য যেখানে আপনি সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার সাথে সাথে রাতে প্রকৃতির সাথে এক অন্যরকম সুখের ছোঁয়া নিতে পারেন আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিএস ট্রাভেলিং ইন কু ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আর আজকে এমন একটি জায়গায় চলে এসেছি যেটি সিলেটে অনেকের কাছে সাজেক কারো কাছে আমার বান্দরবন হিসেবে পরিচিত মজার বিষয় হচ্ছে আসলে এই জায়গাটা যে কি সেটা আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আর এই জায়গার যে যা আছে এখানে আসলে মূলত আপনারা আসলে কিন্তু রাত্রি যাপন করতে পারবেন সিলেটের বাইরে যারা আছেন সিলেটে সিলেট ভ্রমণে যারা আসবে তারা কিন্তু এখানে থাকতে পারবেন এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু কটেজ আছে মাটির গড় আসলে যেগুলো মাটির গোড়ের এই যে এই যে নাম দেওয়া হয়েছে এরকম আছে এখানে আছে আপনারা চাইলে কিন্তু এখানে থাকতে পারবেন কিন্তু কিন্তু আপনারা চাইলে এখানে তাবুতে থাকতে পারবেন বাজেট ট্রাভেলার যারা আছেন যারা প্রকৃতির মাঝে একেবারে মিশে গিয়ে প্রকৃতিটাকে উপভোগ করতে চান তাদের জন্য এখানে কিন্তু তাবুবাস আছে আপনারা কিন্তু তাবুবাসে থাকতে পারবেন জায়গাটা আসলে খুবই সুন্দর একটি জায়গা সিলেটের সাহেব বাজার এলাকার গ্রাম আপনারা কিন্তু এখানে আসতে পারেন এই জায়গার যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে খুব সুন্দর দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারেন আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা একসাথে এই জায়গাতে রাত্রি যাপন করে আপনারা কিন্তু রাতার গুল আছে পাশেই আপনারা কিন্তু রাতার গুল ভ্রমণ করতে পারবেন তাছাড়া যদি আপনাদের দুই দিনের ট্যুর থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা গাড়ি রিজার্ভ নিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন জাফলং

অনেক ধন্যবাদ আর নাম্বার থাকবে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে আপনারা যদি এখানে এসে রাতে থাকতে চান তাহলে এখানে এসে থাকতে পারবেন তাবু আছে আর রূপ তো আপনাদেরকে দেখালাম আপনারা কিন্তু এখানে নিজেদের মতো করে থাকতে পারবেন সিলেটের এয়ারপোর্ট রোডে ফরিংরা গ্রামের সাহেব বাজার এলাকাতে অবস্থিত এই রুদ্র ছায়া প্রকৃতি নিবাস রিসোর্টটি আপনারা অবশ্যই সিলেট ভ্রমণে এই রিসোর্টে রাতে থাকতে পারেন এবং এখানের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম